1972 সালে বাংলাদেশের সংবিধানের চার মূলনীতি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতার উপর ভিত্তি করে নির্মিত হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই শহীদ মিনার। সংবিধানের সংশোধনীতে মূলনীতিগুলোর পরিবর্তন হলেও রাবির সেই শহীদ মিনারটি শির উঁচু করে দাঁড়িয়ে আছে তার নিজের জায়গায়। 1975 সালের 23 এপ্রিল তৎকালীন প্রধানমন্ত্রী এম মনসুর আলী এই শহীদ মিনারটির উদ্বোধন করেন।
এখন আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের সামনে, যেটি যে কারোরই নজর কাড়তে বাধ্য। শহীদ মিনারের পাদদেশে যেদিক থেকে সূর্য উদয় হয় সেদিকে রয়েছে একটি শহীদ স্মৃতি সংগ্রহশালা। এই সংগ্রহশালার ডিজাইন করেন স্থপতি মাহবুবুল হক।
শহীদ মিনারের পাশে অবস্থিত শহীদ স্মৃতি সংগ্রহশালার কুল ঘেঁষে রয়েছে একটি উন্মুক্ত মঞ্চ, যার পেছনে স্থান পেয়েছে গ্রাম বাংলার আবহমান চিত্রসমূহ, যা কিনা সাক্ষাৎ আমাদের গ্রাম বাংলার প্রতিচ্ছবি। এ জায়গায় আসলে যেন মনে হয় আমরা আমাদের গ্রাম বাংলার যে অপার সৌন্দর্য রয়েছে, এ সৌন্দর্যের বুকে হারিয়ে গিয়েছি।